আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটা লাল শাকের একটা ভিডিও করছি। রেসিপিটা তোমরা দেখো, ভালো লাগবে। লালতে শাকের একটা লালতে শাকের রেসিপি করছি, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। প্রথমে কড়াই চাপিয়ে দিয়েছি, সামান্য একটু সরষের তেল দিয়ে দেবো, সামান্য পরিমাণ। এই যে দিয়ে দিলাম। সিম্পল রান্না, একদম সিম্পল। এই যে বন্ধুরা, এই যে দুটো লঙ্কা কুচো করে রেখেছিলাম, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। তারপরে দেবো থেতো করে রাখা রসুন। এবার সামান্য একটু পানি দিয়ে দেবো, সামান্য একটু পানি দিয়ে দেবো। এবার এই যে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপরে এই নুনটা, লবণটা দিয়ে দেবো। যে লবণটা দিয়ে দিলাম। এবার একবার নেড়ে দেবো। এই যে আগে থেকে পরিষ্কার করে রাখা লাল শাক, এই যে এবার আমি এই শাকটা, এই যে এই শাকটা আমি কড়াইয়ে দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে একবার দেখে নেব। এই যে ঢাকনাটা খুলে একবার দেখে নেব শাকটা কেমন হলো। অনেকটাই হয়ে এসেছে। এইবার একবার ঢেকে দেবো।
এবার ঢাকনাটা খুলে একবার দেখে নেব শাকটা হয়েছে কি না। হ্যাঁ, শাকটা হয়ে গেছে। এবার একবার নেড়ে চেড়ে দেখে নেব শাকটা হয়ে গেছে। কম বেশি শাক আমরা সবাই পছন্দ করি বন্ধুরা, আর গরমকালে তো আরও পছন্দ, সবজি কার না পছন্দ হয়। শাক সবজি তো সবারই জন্য প্রয়োজন। তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আসসালামু বন্ধুরা, এই যে শাক তো আমরা সবাই পছন্দ করি, কম বেশি সবাই পছন্দ করি। আর যেহেতু গরমকালে ভাতের পাশে একটু শাক না হলে আমাদের ভালোই লাগে না। তো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি লালতে শাকের। শাকটা রান্না হয়ে গেছে, তো তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। দেখো রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে। ভাতের পাশে একটু শাক না হলে কি হয়? যেহেতু আমরা বাঙালি, ভাতের পাশে একটু শাক থাকতেই হবে, নাহলে কিন্তু ভাত ভালো লাগে না আমাদের। দেখো শাকটা কত সুন্দর হয়েছে, দেখো লাল, তা আবার যদি হয় লালতে শাক, লালতে শাক তো সবারই পছন্দ, আমার তো ফেভারেট। আমি তো খুব ভালোই বাসি, প্রচুর ভালোবাসি আমি, আমার ফুল ফ্যামিলি ভালোবাসে লালতে শাক। তো তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে।
এই যে বন্ধুরা, শাকটা রান্না হয়ে গেছে। দেখো কত সুন্দর, কত লোভনীয় লাগছে, কত সুন্দর লাগছে। দেখো ভাতের পাশে একটু শাক না থাকলে কি হয় আমাদের, ভাতটা জমবেই না। দেখো কত সুন্দর লাগছে, একদম সুস্বাদু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাই বন্ধুরা।